আসরের নামাজের পরে চুপি চুপি এই ইস্তেগফারটি 21 বার পাঠ করুন, রিজিক বৃদ্ধি পাবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবেই, জীবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যদি আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত এই গুরুত্বপূর্ণ সময়টাতে আপনারা যদি 21 বার যদি ইস্তেগফার যদি পড়তে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফার সম্পর্কে কোরআনে আল্লাহ ইস্তেগফার পড়ার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। নবীজির কোনো গুনাহ ছিল না, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, হাবিব, ও আমার বন্ধু, আপনি ইস্তেগফার পাঠ করুন, ফাসাব্বিহ, আপনি তাসবিহ পাঠ করুন, বিহামদি, আপনার রবের প্রশংসা করুন, ওয়াস্তাগফিরুহু, এবং আপনি আপনার রবের নিকট ইস্তেগফার পড়ুন। নবীজির কোনো গুনাহ ছিল না, তারপরেও প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70 বারের চেয়েও বেশি ইস্তেগফার পাঠ করতেন। মুফাসসিরিন কেরাম বলেছেন, নবীজি ইস্তেগফার পড়তেন, গুনাহ মাফ হইতো উম্মতের। নবীজি ইস্তেগফার পড়েন, কিন্তু গুনাহ মাফ হবে আমাদের। আল্লাহু আকবার। কারণ নবী তো নিষ্পাপ, মাসুম, আল্লাহর রসুলের কোনো গুনাহ ছিল না। আল্লাহ কোরআনে বলছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। নবীজি আগেও গুনাহ নেই, পরেও গুনাহ নেই, আল্লাহ কোরআনের সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ রসুল নিষ্পাপ মাসুম, নবীদের কোনো গুনাহ নেই। তারপর ইস্তেগফার পড়ার কারণ হলো, ইস্তেগফার পড়বেন নবীজি আর গুনাহ মাফ হবে আমাদের। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাআলা কোরআন আল কারীম ইস্তেগফার পড়ার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা বলছেন, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমার বান্দাবান্দিদেরকে বলে দেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তারা যেন তাদের রবের নিকট ইস্তেগফার পড়ে। ইস্তেগফার পড়লে তাদের জীবনের সমস্ত গুনাহগুলা আমি আল্লাহ মাফ করে দিব, তাদের অন্যায় অপরাধ সব মাফ করে দিব, তাদের অপবিত্র আত্মাকে ধুয়ে মুছে আমি আল্লাহ তাআলা পবিত্র করে দিব। জাহান্নামী মানুষদের থেকে আমি তাদেরকে ইস্তেগফার করার কারণে পুত পবিত্র করে জান্নাতি মানুষ হিসেবে আমি আল্লাহ তাআলা কবুল করে নিব। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বললেন, যারা ইস্তেগফার পড়বে আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বৃষ্টির মাধ্যমে রিজিক দিবেন। ইস্তেগফার পড়লে মর্যাদা বাড়ে, ইস্তেগফার পড়লে গুনাহ মাফ হয়, ইস্তেগফার পড়লে জান্নাতি মানুষ হয়ে যাবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনারা যদি আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে যদি ইস্তেগফার পাঠ করতে পারেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য মহা পুরস্কার রেখেছেন। আল্লাহ তাআলা গাইবি রিজিক দিবেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবেই আপনার জন্য, গাইবি রিজিক আসবে। এমন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। ইস্তেগফারের অনেক ফজিলত রয়েছে। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে একজন মানুষ আসছেন। এক ব্যক্তি এসে বলল, ওগো আল্লাহর ওলি, আমার ফসল সব নষ্ট হয়ে যাচ্ছে, পানির সেচ দিচ্ছি, তারপরেও আমার ফসলগুলা সব নষ্ট হয়ে যাচ্ছে, আমি কি করব? হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি ইস্তেগফারের আমল শুরু করে দাও, ইস্তেগফার পড়তে শুরু করো। ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফসলটাকে আল্লাহ তাআলা সুন্দরভাবে আবার সতেজ করে দিলেন। আর এক ব্যক্তি আসলো, আইসা বলল, গো আল্লাহর ওলি হাসান বসরি, আমি বিয়ে করেছি 5 বছর হয়েছে, কিন্তু আমার সন্তান হয় না, আমাকে যেন আল্লাহ তাআলা একটি সন্তান দেন। আপনি এমন একটি আমল দেন, এমন একটি দোয়া দেন, যেই দোয়া পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সন্তান দিবেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি ইস্তেগফার পড়ো, ইস্তেগফার পড়ো, ইস্তেগফার পড়ো। তিনি ইস্তেগফার আমল শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিলেন ইস্তেগফারের বরকতে। আরেকজন লোক আসলো, অবিবাহিত ছেলে আসলো, আইসা বলল, গো আল্লাহর ওয়ালি, আমি যেন একটা নেককার স্ত্রী পেয়ে যাই, আমার যেন বিবাহ হয়ে যায়, আপনি আমাকে এমন একটা আমল দিন। তিনি বললেন, ইস্তেগফার পড়ো, ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা নেককার স্ত্রী তোমাকে দিবেন। এজন্য ইস্তেগফার পড়বেন। যে কোনো সমস্যায়, যে কোনো মুসিবতে, টেনশনে, যে কোনো সমস্যায় পড়লে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে আল্লাহর পক্ষ থেকে গাইবী সাহায্য পেয়ে যাবেন, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন। ইস্তেগফার পড়লে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। হযরতে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বার্ধক্য হয়ে গেলেন, বুড়া হয়ে গেলেন, চামড়াগুলা বটে গেছে, লাঠিতে ভর দিয়ে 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 মসজিদে গেলেন। এক এলাকার মধ্যে সফর করা অবস্থায় মসজিদে গেলেন, এশার নামাজ পড়লেন। ওই মসজিদে রাত্রে থাকার জন্য তিনি বিশ্রাম নেওয়ার জন্য জায়গা ঠিক করছেন। এলাকাবাসী বলল, না না, আপনার পরিচয় জানা নেই, আপনাকে চিনি না, মসজিদের মধ্যে আপনার থাকার জায়গা নাই, আপনি চলে যান। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ লাঠিতে ভর দিয়ে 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 মসজিদ থেকে কিছুটা দূরে একটি বাজার আছে, ওই বাজারে চলে গেলেন। শীতকাল, প্রচণ্ড শীত। তিনি দেখতেছেন ওই বাজারের মধ্যে একজন যুবক রুটি বিক্রি করে, চুলাতে আগুন দেয় আর কি যেন গুনগুন করে পড়ে, তা দেয় আগুনের মধ্যে, কি যেন গুনগুন করে পড়ে, কায়া তৈরি করে, কি যেন গুনগুন করে পড়ে।
ওই যুবকের দিকে তাকিয়ে আছে, রুটি বিক্রি করে আর কি যেন পড়ে, টাকা আদান প্রদান করে কি যেন পড়ে। এবার আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, ও যুবক, আমি কখন থেকে দাঁড়িয়ে আছি, আমি তোমার কাছ থেকে একটু অনুমতি চাই, প্রচণ্ড শীত পড়তেছে, আমি তোমার ওই আগুন থেকে একটু আগুনের তাপ নেই। যুবক বললেন, ঠিক আছে, আপনি আগুনের তাপ নেন, আপনি আগুনের তাপ গ্রহণ করুন। তারপর প্রশ্ন করলেন, তুমি গুন গুন করে কি পড়ো? বলতেছে, আমি ইস্তেগফার পড়ি। ইস্তেগফার পড়লে কি হয়? আল্লাহ আমাকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছেন, আমি আল্লাহর কাছে যা চাইছি আল্লাহ তাআলা আমাকে তাই দিয়েছেন, যা বলি আল্লাহ তাই শুনেন, যা চাই আল্লাহ তাআলা আমাকে তাই দেন। কিন্তু একটি দোয়া আল্লাহ তাআলা এখনো কবুল করলেন না। বলতেছে, কি দোয়া? এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহর সাথে দেখা করতে চাই। এই কথা বলার সাথে সাথে মুরব্বী আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ চোখের পানি ছেড়ে দিলেন। তিনি বললেন, তুমি কি আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে তুমি কি দেখতে চাও? বলতেছে, যুবক শোনো, ইস্তেগফার করার কারণে তোমার যে একটি দোয়া কবুল হওয়ার বাকি ছিল, এই দোয়াটাও কবুল হয়ে গেছে। তুমি আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য দূর দূরান্তে যেতে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন আহমদ ইবনে হাম্বলকে তোমার সামনে এনে দিয়েছে। তোমার সাথে যিনি কথা বলতেছেন তিনি হচ্ছে আহমদ ইবনে হাম্বল। এবার যুবক জুড়ে জড়িয়ে ধরলেন আর আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন। আল্লাহ তাআলা সব দোয়াগুলা কবুল করে নিলেন। এই জন্য প্রিয় দিনী ভাই ও বোন, আসরের নামাজের পরে আপনারা মাগরিবের পূর্ব মুহূর্তে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। 21 বার পড়বেন। 21 বার, এটা একটা শুধুমাত্র সংখ্যা বললাম, 21 বার নয়, যত বেশি পড়বেন ততই বেশি ফজিলত পেয়ে যাবেন। ইস্তেগফারের কথা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইস্তেগফার পড়লে গুনাহ মাফ হয়, তাকদীর পরিবর্তন হয়, আল্লাহ তাআলা আত্মাকে পবিত্র করেন। যেমন করে জামা কাপড় পরিষ্কারের জন্য সাবান, পাউডার, মেডিসিন ব্যবহার করতে হয় জামা পরিষ্কারের জন্যে, আত্মা, কলব, দিলটাকে পবিত্র করার জন্যে আপনার প্রয়োজন হচ্ছে জিকির এবং ইস্তেগফার। ইস্তেগফার করলে আল্লাহ তাআলা দিল পরিষ্কার করেন, আত্মা পরিষ্কার করেন, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক হয়। এজন্য আসরের নামাজের পরে এই ইস্তেগফারটি বেশি বেশি পড়ুন। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি করে ইস্তেগফার পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান।